শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগকে কর্মসূচির অনুমতি দিচ্ছে না সরকার। এরপরে জানাবো জাতীয় সংসদের নির্বাচনের দাবিতে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনের বার্তা দিল বিএনপি। এদিকে বাংলাদেশের কথার টোন আলাদা হবে, নয়াদিল্লিতে বিএসএফ ও বিজিবি বৈঠক নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্য। এরপরেই জানাবো দাবি আদায়ের অস্ত্র রাজধানীর সড়ক দুর্ভোগে নগরবাসী। এবং সর্বশেষ জানিয়ে দিব মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলে বিএনপি নেতা দুদুর হুঁশিয়ারি বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন তো দূরের কথা, আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো রাজনৈতিক কর্মসূচিও পালন করতে দেওয়া হবে না বলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের হুঁশিয়ারি বার্তা। তিনি বলেন, তাদের আগে বিচারের মুখোমুখি করতে হবে, ততদিন কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। এটা সরকারের স্পষ্ট অবস্থান। দিন কয়েক আগে এই আলম জানিয়েছিলেন, আগামী নির্বাচনে দেশের সাবেক শাসক দল আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে স্বৈরাচার ও গণহত্যার বিচারের পরেই নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি বিবেচনা করা হবে। ৫ আগস্টের পর শেখ হাসিনা দেশ ছাড়ার পর নতুন সরকারের সমর্থক বাহিনী আওয়ামী লীগের বহু নেতাকে মারধর এমনকি খুনও করেছে। সাবেক শাসক দলের নেতাকর্মীদের আক্রমণ করা হয়েছে, পিটিয়ে মারা হচ্ছে জনরোষের অজুহাত দেখিয়ে বলে মন্তব্য করেছে ভারতের পত্রিকা। তারা বলে, দোষীদের বিচারের বদলে এই কাজকে প্রশ্রয় দিয়েছেন ইউনূস সরকারের কর্তা ব্যক্তিরা। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী সমর্থকদের হেনস্থার জন্য ভিত্তিহীন মামলায় আসামি করা হয়েছে। দলের বহু নেতাকর্মী প্রাণ বাঁচাতে ঘর ও দেশ ছাড়া। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপরে চাপ বাড়ানোর পাশাপাশি অস্তিত্বের প্রমাণ দিতে ফেব্রুয়ারির প্রথম দিনটি থেকে ১৮ তারিখ পর্যন্ত পরপর কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী নেতৃত্ব। ১ থেকে ৫ ফেব্রুয়ারির প্রচারপত্র বিলি, ৬ তারিখে প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ তারিখে বিক্ষোভ মিছিল, ১৬ তারিখ অবরোধ কর্মসূচির পরে ১৮ ফেব্রুয়ারি দেশজুড়ে সর্বাত্মক হরতালের ডাক দেওয়া হয়। জাতীয় সংসদের নির্বাচনের দাবিতে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনের বার্তা দিলেন খালেদার বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে তালবাহানার অভিযোগ তুলে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি আবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুত পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি বলে মন্তব্য করেছেন। তাদের দলের এই পদক্ষেপকে আন্দোলনও বলা যেতে পারে বলে জানিয়েছেন সালাউদ্দিন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত ডিসেম্বরে ইউনূস সরকারকে বেঁধে দিয়েছিল, ৫ আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। তারপর ফের হুঁশিয়ারি এলো দলের এক শীর্ষ স্তরের নেতা এর তরফ থেকে। প্রসঙ্গত, অসুস্থ খালেদা এখন চিকিৎসার জন্য ব্রিটেনে রয়েছেন। তার পুত্র তারেক রহমানও দীর্ঘদিন ধরেই সে দেশের বাসিন্দা। তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত চলছে বলে অভিযোগ তুলেছেন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। তারা বলেছেন, এই সরকার যদি নির্বাচন নিয়ে তালবাহানা করে তাহলে বিএনপি আবারও আন্দোলনে নেমে পড়বে। বাংলাদেশের কথা টোন আলাদা হবে, নয়াদিল্লিতে বিএসএফ ও বিজিবি বৈঠক নিয়ে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। অনুষ্ঠিত হতে চলা বিএসএফ এবং বিজিবির বৈঠকে বাংলাদেশের কথা টোন আলাদা হবে, এমনই মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথমবারের মতো দিল্লিতে শীর্ষ স্তরের বৈঠকে বসছেন ভারত এবং বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি। আগামী ১৭ ও ২০ ফেব্রুয়ারি ওই বৈঠকে মুখোমুখি বসবেন সীমান্ত রক্ষী বাহিনী। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে বিএসএফ এবং বিজিবির বৈঠক নিয়ে প্রস্তুতি পর্যালোচনা বসেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। বিভিন্ন মন্ত্রকের প্রতিনিধিদের নিয়ে বাংলাদেশের সচিবালয়ের ওই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়, এবারের বৈঠকে নতুনত্ব থাকছে কিনা। জবাবে তিনি বলেন, নতুনত্ব কোনটা চাইছেন? এখন নতুনত্ব হলো আগে যেভাবে কথা বলা হতো, এবারের কথা টোন আলাদা হবে। জাহাঙ্গীরের বক্তব্য, সীমান্তে হত্যা বন্ধ করতে বিএসএফকে উদ্যোগী হতে হবে। এছাড়া সীমান্ত এলাকা নিয়ে ফেন্সিডিল সহ অন্যান্য মাদক পাচার এবং অবৈধ অনুপ্রবেশের বিষয় নিয়েও তারা বিএসএফের সঙ্গে বৈঠকে আলোচনা করতে চান। দাবি আদায়ের অস্ত্র রাজধানীর সড়ক, দুর্ভোগে নগরবাসী। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দাবি আদায়ের নগরীতে পরিণত হয়েছে রাজধানী ঢাকা। যত দিন যাচ্ছে ততই বাড়ছে দাবি আদায়ের আন্দোলন। সেই আন্দোলনে রাজধানীতে যানজট লেগেই থাকছে। এতে দুর্ভোগে পড়তে হচ্ছে নগরবাসীকে, কারণ দাবি আদায়ে সবাই রাজপথকেই বেছে নিচ্ছেন। তবে সম্প্রতি রাজধানীতে হওয়া সব আন্দোলন যে অযৌক্তিক তাও বলা যাবে না। তবে কিছু আন্দোলন রাজপথে না করে আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব বলেও মত দিয়েছে বিশেষজ্ঞরা। তাদের মতে এভাবে চলতে থাকলে নতুন ইস্যুতে অনেকেই মাঠে নামার সুযোগ পাবে। তাই রাজপথে নামার আগে দাবি যৌক্তিক ও বিবেচনা সম্ভব হলে তা সমাধান করতে হবে, নয়তো এই প্রবণতা বাড়তেই থাকবে। জানা গেছে, চলতি মাসে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলনে নামেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। তারা প্রথম দিকে প্রেস ক্লাবের সামনে এবং পরে শাহবাগে অবস্থান নিয়ে আন্দোলন করতে থাকেন। রাস্তা অবরোধ করে আন্দোলন করায় ওই রাস্তায় জনদুর্ভোগে পড়েন নগরবাসী। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাতে বাধা দেয় এবং লাঠিচার্জ করে। পরে বিষয়টি নিয়ে নানা সমালোচনা হয়। তারপরেই ইবতেদায়ী শিক্ষকদের দাবি মেনে নেয় অন্তর্বর্তী সরকার। তারপর তারা রাস্তা ছেড়ে দেন। এদিকে মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুষঙ্গিক সুবিধা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছিলেন রেলের রানিং স্টাফরা। এই রানিং স্টাফরা হলেন গার্ড, ট্রেন চালক, সহকারী চালক ও টিকিট পরিদর্শক। এতে করে পুরো একদিন রেল যোগাযোগ বন্ধ থাকার পর তাদের দাবি মেনে নেয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এই দুই আন্দোলনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এক বক্তব্য ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বাজে। এতে করেও রাস্তা অবরোধের কারণে যানজটের সৃষ্টি হয়। এভাবেই নতুন নতুন আন্দোলনের মধ্যে পড়তে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। আর এতে করেই সুযোগে মাথাচাড়া দিয়ে উঠছেন অবৈধ আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কর্মী সমর্থকেরা। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলে বিএনপি নেতা দুদুর মন্তব্য। বাংলাদেশ এখন ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে, মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলেও মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, বাংলাদেশ হাসিনা মুক্ত হওয়ার পর মানুষের যে প্রত্যাশা ছিল, মানুষ নির্বিঘ্নে বসবাস করবে, লুটেরাদের হাত থেকে দেশ রক্ষা পাবে এবং আইন শৃঙ্খলা বাহিনী মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, প্রশাসন মানুষকে সহায়তা করবে। কিন্তু গত ৬ মাসে বাংলাদেশ যেভাবে চলছে, যেভাবে এগোচ্ছে, ক্রমেই পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না। তিনি বলেন, বাজার ব্যবস্থায় যে সিন্ডিকেট শেখ হাসিনার সময় নিয়ন্ত্রণ করত, প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেভাবে অস্বাভাবিকভাবে বেড়েছিল, এখনও দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। এ অবস্থায় এই অন্তর্বর্তী সরকারকে বলবো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন, যেন সীমিত আয়ের মানুষ জীবন যাপন করতে পারে, সেই পদক্ষেপ গ্রহণ করুন। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, বাংলাদেশ এখন যে ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে, সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সেই জাল ছিঁড়তে হলে কঠিন এবং কঠোর রাজনৈতিক নেতৃত্ব প্রয়োজন। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য মানুষের সমষ্টিগত একটি সরকার দরকার। এই সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয় তাহলে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। শামসুজ্জামান দুদু বলেন, মানুষ তার পছন্দের দলের প্রার্থীকে নির্বিঘ্নে যেন ভোট দিতে পারে, এটিই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ। কোনো সরকারের পেছনে যদি জনগণ থাকে, দেশবাসী থাকে, তাহলে সেই সরকারের পক্ষে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব এবং সেটি কার্যকর করাও সম্ভব।